হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে আইছি আমার নানুর বাড়িত। নানুর বাড়িত আয়া আমার নানার ডয়ারটা খুলছি, খুললা দি নানার ডয়ার অনেকটি বিদেশি টিয়া। তো নানার টিয়াটি আল করছি, আল করে তো দিই মেলাটি টিয়া, কিন্তু টিয়ার নাম তো আমি জানি না। তো নানার কাছে আবদার করলাম যে এই কয়টি কোন দেশি কোন দেশি টিয়া, সবটি দেশের নাম কইতো। আর নানা কইছে কইব। তো চলেন আমরা সবাই দেখে আসি যে নানা কোন দেশ কোন দেশ ভ্রমণ করছে এই পর্যন্ত। তো চলেন। এই যে নানার টাকাটি, তো নানা এইটা কোন দেশের টাকা?
এটা হচ্ছে রিপাবলিক অফ লাইবেরিয়া, 20 টাকা একটা নোট। ওরা ওই দেশে ওই টাকাটাকে বলে লিবার্টি এলডি, ডলারও বলে থাকে। তো এই টাকাটার মান তৎকালীন 2005 সালে দাম মূল্য ছিল বাংলাদেশের সমপরিমাণই টাকা।
আর এটা?
এটাও লাইবেরিয়া, ওইটা হলো 10 টাকা, এটা $10। এটাকেও বলা হয় ওই দেশে লিবার্টি বা এলডি।
এই তুমি যে এই যে এটা হচ্ছে গা 20 টিয়ার নোট, আর এটা হচ্ছে 10 টিয়ার। তুমি দুইটা টিয়া আনছো, এই দেশে ভ্রমণ করছো কয়দিন? কয়দিন থাকছিলা?
ওখানে আমার স্থায়িত্বকাল ছিল 1 বছর 15 দিন।
1 বছর 15 দিন চাকরি করার সময়?
চাকরি করার সময় 2005 সালে আমি ওইখানে United Nation in Mission in Liberia অবস্থান করেছিলাম।
আচ্ছা, তাহলে এটা কোন দেশি?
এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ নাইজেরিয়া। ওইটা লাইবেরিয়ার পাশে একটা রাষ্ট্র, একদম ওইখানে কোনো কাঁটাতারের বেড়া নেই।
আমরা ইন্ডিয়া বাংলাদেশের
ইন্ডিয়া বাংলাদেশের মতোই, কিন্তু এখানে তো কাঁটাতারের বেড়া আছে। ওই দেশে যাইতে হইলে কোনো কাঁটাতারের বেড়া নাই, শুধু ওই গার্ডদেরকে বইলেই যাওয়া যেত। আমরা ওই দেশে যাইতাম প্রায় সময়।
আচ্ছা, আরেকটা আরেকটা দাও।
পেট্রোল টহল নেই। এটা হলো সেন্ট্রাল ব্যাংক অফ গিনি। এটার মান অনেক বাংলাদেশের চেয়েতেও কম। একবার গিনিতে প্রস্রাব করলে বা ঘানাতে প্রস্রাব করলে টাকা লাগতো তৎকালীন সময় 60,000 টাকা, এখন হয়তো বা আর একটু বাড়ছে। পায়খানা করতে বা টয়লেট করতে লাগতো 80,000 টাকা।
আচ্ছা, তুমি কি এই দেশে ভ্রমণ থাকছিলা কয়েকদিন নাকি?
না, আমরা যাতায়াত পথে চলা আসা যাওয়ায় আমরা স্টপেজ করেছিলাম।
আচ্ছা, পরেরটা লাও।
এটা হলো ফিলিপাইন্স। ওই দেশে যাই নাই, তো ওই দেশের ইউনাইটেড নেশন মিশনে যারা আসছেন তাদের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে আমরা নিয়েছিলাম। আমাদের টাকা ওদেরকে দিয়ে। এটার মূল্য হলো টাকা 10 টাকা, $10। ওদেরকে বলে পিসু। ওই টাকাটাকে পিসু বলে।
টিয়ারে পিসু
ফিলিপাইন্সে এই টাকাটাকে বলা হয় পিসু।
আচ্ছা, এটা কোনের?
এটা হলো ইন্ডিয়া।
আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা পার্শ্ববর্তী দেশ,
10 রুপিস, পার্শ্ববর্তী দেশ।
আচ্ছা, আরেকটা আচ্ছা আচ্ছা, আমি কারো এটা আমি বলি।
এটা হলো, এটা টাকাটার ইয়া হলো
তো এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা বাংলাদেশিরা তো 5000 টাকার নোট মনে হয় না কেউ দেখছে, খুব কম, হয়তো বা খুব কম, দেখলেও খুব কম।
ব্যাংক অফ ছাপাই নাই, ছাপাইছি না এখনো।
কিন্তু মানে এই টাকাটার বিষয়ে নানা কিছু বলবে? এই টাকাটা দেশে নানা বোধ আসেন অনেকদিন
না, আমি ওই দেশে ছিলাম না, আমরা যাতায়াত পথে ওই দেশে ল্যান্ড করেছিলাম।
পরে।
এটা হলো 5000 সিরিজ।
আচ্ছা আচ্ছা, এই টাকাটার বিষয়ে আমি নানার কাছ থেকে যতটুকু জানলাম, মানে আমার মনে হয় এই, না না আমি বলি, এই টাকাটার বিষয়ে আমি যতটুকু জানলাম নানার কাছ থেকে, আমাদের বাংলাদেশে মনে হয় এই 5000 টাকার দাম আমরা বাংলাদেশে 10 টাকা সমান হইব, যতটুকু জানলাম।
এটা হলো গানার টাকা।
কারণ নানা বলতেছে নাকি এই ওই দেশে একবার প্রস্রাব করলে নাকি 60,000 টাকা লাগে, 60,000, মানে 60,000 টাকা তো বুঝতে পারতেছেন কেমন হইব। নানা বলো তো, তুমি বলো।
না, তৎকালীন সময় 2005 সালে ওই একবার পিপি দিলে, পিপি প্রস্রাব করলে ওইখানে লাগতো আপনার 60,000 টাকা। টয়লেট করলে 80,000 টাকা লাগতো। যারা পথিক বিভিন্ন শৌচাগারের টয়লেট প্রস্রাব করতো, উন্মুক্ত টয়লেট যেগুলো, এগুলো করতে হলে 60,000 টাকা লাগতো। টয়লেট করতে লাগতো 80,000 টাকা। এটা হলো ঘানা। ঘানার টাকার মান খুব মানে খুব কম।
আচ্ছা, এই কয়েনটা কি?
আমরা দেখে এসেছিলাম। এটাও মেড ইন লাইবেরিয়া। এটা হলো আপনার $1, বেশিরভাগ ডলার বলে, আর অনেক এলাকায় লিবার্টি বা এলডি বলে থাকে। এটা হচ্ছে কয়েন আর কি। এটা 1976-এর তৈরি।
আচ্ছা, আর তুমি কয়টা দেশে ভ্রমণ করছো এই পর্যন্ত সর্বমোট?
আমি অনেক রাষ্ট্রে ভ্রমণ করেছি,
তুমি কইতে পারবা? মস্ত কইতে পারবা না?
সবগুলা বলা যাবে না। বিভিন্ন রাষ্ট্রে আমরা স্টপেজ দিয়েছি, বিভিন্ন রাষ্ট্রে আমরা গিয়েছি সেনাবাহিনীতে জব করার সময়।
তো বন্ধুরা অনেকক্ষণ কথা হলো। তো আমার নানা হজ করে আসছে, দুইবার হজে গিয়েছে, তাই ক্যামেরার সামনে আসে নাই। তো আমার নানার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।